তো দেখো ভাই, আজকে আমরা ইভোগান ম্যাক্স করতে চলেছি সম্পূর্ণ নতুন নিয়মে, যেখানে একটা ইভোগান সম্পূর্ণ ম্যাক্স করতে ডায়মন্ড লাগে 14,500, সেখানে 5-6 হাজার ডায়মন্ড দিয়ে আমরা একটা ইভোগান ম্যাক্স করতে পারবো এই নতুন নিয়মে। তবে এর আগে বলে রাখা ভালো, আমার আইডিতে প্রায় প্রত্যেকটা ইভোগানই রয়েছে, এর ভিতরে কয়েকটা রয়েছে 2 লেভেল, 3 লেভেল, এমনকি 5 লেভেল, 6 লেভেলের ইভোগানও রয়েছে। শুধুমাত্র আমার আইডিতে উডপিকারটা ম্যাক্স রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ নতুন নিয়মে কয়েকটা ইভোগানকে ম্যাক্স লেভেলে নিয়ে যেতে চলেছি। এন্ড আমরা খুবই অল্প অল্প করে ডায়মন্ড টপ আপ করবো, যাতে গেরিনা আমাদের আইডি লাখ খেয়ে না দেয়। অল্প অল্প করে ডায়মন্ড টপ আপ করলে আমাদের আইডির লাখ অনেকটা পরিমাণে ভালো দিবে। এছাড়া আজকের ভিডিওর মেন টার্গেট হলো এই M10টাকে 5 লেভেল থেকে ম্যাক্স লেভেলে নিয়ে যাওয়ার। এছাড়া এখানে দেখতে পাচ্ছ MP5 রয়েছে 6 লেভেলে, মানে আর মাত্র একটা লেভেল করতে পারলে ম্যাক্স হয়ে যাবে। তো অলরেডি অনেক কথা বলে ফেলেছি, এখন চলো মেন ভিডিওটা শুরু করা যাক। তার আগে তোমাদেরকে বলে দিই, আজকের ভিডিওতে রয়েছে 5টা উইকলি গিভওয়ে। তো গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কেননা ভিডিও যে কোনো একটা অংশে আমি বলে দিব গিভওয়ে সম্পর্কে। আমরা সরাসরি ইভোগানের বক্স কিনে আমরা ইভোগান লেভেল আপ করবো না, আমরা মূলত আমাদের গেমের ভিতরে থাকা ইভো বোল্ট ইভেন্টের ভিতরে স্পিন করব এবং এখান থেকে অনেক বেশি টোকেন পাওয়া যায়। এই টোকেন দিয়ে আমরা ইভোগান গুলো লেভেল আপ করব। অলরেডি কিন্তু প্রথম স্পিনটা করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ প্রথম স্পিনে আমাদেরকে দিয়েছে শুধুমাত্র লোড আউট আর লোড আউট। প্রথম স্পিনে এমনিতে আমাদেরকে কোনো ইভোগান দেবে না, এটা আমার জানা কথা। তো যাই হোক, এখানে দ্বিতীয় স্পিনটা করে দিয়েছি, দেখা যাক এই স্পিনে আমরা কি পাই। এখানে কিন্তু একটা ভাউচার পেয়েছি আর সবগুলো লোড আউটই পেয়েছি। এখানে ইভো বোল্ট ইভেন্টের ভিতরে M60, MP5, M10 এবং ফার্মাসটা রয়েছে, যেখানে M60 আর ফার্মাসটা রয়েছে আমাদের আইডিতে 1 লেভেল, আর এখানে M10 রয়েছে 5 লেভেল আর MP5 রয়েছে 6 লেভেল। এখানে আমাদের M10 আর MP5টা লাগবে যাতে আমাদের ম্যাক্স করতে সুবিধা হয়। তো 90 ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক আমরা কোন ইভোগানটা বের করতে পারি। এখানে শুধুমাত্র লোড আউটই আমাকে দিতেছে আর দিতেছে শুধুমাত্র ভাউচার। মনে হইতেছে আমাদেরকে লাস্ট স্পিনে ইভোগান দিবে। তো যাই হোক, এখানে 90 ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করে দিয়েছি, আর এখানে আইডির লাখ রয়েছে 14, আর এই স্পিনটা করার পরে আরো 5টা লাখ কমে গিয়েছে, মানে এখন আইডির লাখ হয়ে গিয়েছে 9। শুধুমাত্র দুইটা স্পিন 90 ডায়মন্ড দিয়ে করলে যে কোনো একটা ইভোগান আমরা এখান থেকে পেয়ে যাইতেছি। দুইটা 90 ডায়মন্ডের স্পিনের ভিতরে একটা স্পিন আমরা এখানে করে দিয়েছি। এখানে একটা ইভোগানের বক্স পেয়েছিলাম, যেটা ওপেন করে আমরা টোকেনও পেয়েছি। এখন হলো আমাদের লাস্ট স্পিন, দেখা যাক আমরা লাস্ট স্পিনে কোন ইভোগানটা পাই। তো আর দেরি না করে এখানে 90 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি, আর এখানে প্রথমে পড়ে গিয়েছে M60-র উপরে। M60 আমাদের আইডিতে আগে থেকে ছিল, এই জন্য এখানে 100 টোকেন দিয়ে দিয়েছে, আর এক্সট্রা যে ইভো টোকেনটা এসেছে ওইটা আমার কাছে রয়েছে 3টা। M60 এদিকে আমাদের আইডিতে রয়েছে শুধুমাত্র 1 লেভেল। তো চলো এটাকে লেভেল আপ করে আসি, যেহেতু এখানে 100 টোকেন পেয়ে গিয়েছি আমরা। তো এখানে দেখতে পাচ্ছ M60টা আমরা লেভেল আপ করতে পারবো। তো M60টা লেভেল আপ করতে করতে গিভওয়ে সম্পর্কে তোমাদেরকে বলে দিই, আজকের এই ভিডিওতে ইউটিউবে 24 ঘন্টার ভিতরে যদি মাত্র 2000 লাইক কমপ্লিট করে দিতে পারো, তাহলে তোমাদের মধ্যে 5 জন 5টা উইকলি পেয়ে যাবে। আর এই গিভওয়েটা করা হবে শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেলে, যে কারণে তোমার যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে তুমি গিভওয়েতে অংশগ্রহণ করতে পারতেছো না, কেননা আমি তো গিভওয়ে দিব আমার সাবস্ক্রাইবারদের, এই জন্য যারা সাবস্ক্রাইব করবে তারা গিভওয়ে পাবে। তো তোমরা এখনই কমেন্টে যাও এবং তোমাদের ইউআইডি সহকারে কমেন্ট করো। আর হ্যাঁ, যারা ভিডিও শেষ পর্যন্ত না দেখে গিভওয়ের আশা করে তারা কিন্তু কখনো গিভওয়ে পায় না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ ইভোগানের টোকেন দিয়ে আমরা M60টাকে 3 লেভেল করতে পারছি। তবে এখানে রয়েছে ইউনিভার্সাল টোকেন, যেটা দিয়ে আমরা এখন 4 লেভেল করতে পারবো। তবে আমরা ইউনিভার্সাল টোকেন খরচ করতে চাইতেছি না, কেননা নিচে দেখতে পাচ্ছ M10 রয়েছে, যেখানে অল্প কিছু টোকেন হলে আমরা এটাকে 6 লেভেলে নিয়ে যাইতে পারবো।
তো চলো এবার আমরা অল্প কিছু বক্স কিনি এবং ওই বক্সগুলো ওপেন করে আমরা M10টাকে 6 লেভেল করে নিই। তারপরে অনেকগুলো ডায়মন্ড টপ আপ করে আমরা ইভো ভোল্টের ভিতরে আবারও স্পিন করবো। তোমরা যারা বাংলাদেশের মধ্যে খুবই কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমাদের জন্য সেরা একটা ওয়েবসাইট এসকে টপ আপ। এখানে এআই রোবটের মাধ্যমে দিন রাত 24 ঘন্টা যে কোনো সময় ডায়মন্ড টপ আপ করতে পারবে। আর বলতে গেলে এটা আমার নিজেরই একটা ওয়েবসাইট, এর জন্য এখান থেকে এক টাকা কারো স্ক্যাম হবে না। তো আর দেরি কিসের, এখনই যে কোনো ওয়েবসাইটে গিয়ে সার্চ করো এসকে টপ আপ, অথবা এই ভিডিওর পিন কমেন্টে লিংক পেয়ে যাবে, তো এখনই ঘুরে আসো। তো যে কথা সেই কাজ, এখানে সরাসরি স্টোরের ভিতরে চলে এসেছি। আর এখন আমরা ইভোগানের বক্স গুলো খুঁজতেছি। অনেকদিন ইভোগানের বক্স কেনা হয় না, তো এখানে ইভোগানের বক্স গুলো খুঁজে পাইতেছি না। তো ফাইনালি এখানে ইভোগানের বক্স গুলো খুঁজে পেয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের আইডিতে যে ডায়মন্ড রয়েছে এটা দিয়ে আমরা 15টা বক্স এখান থেকে কিনতে পারবো। তবে M10 6 level করতে আমাদের 15টা বক্সের দরকার নেই। তো এখানে আমরা দেরি না করে 10টা কিনে নিয়েছি। 10টা কিনলে কম হইলে হয়েছে, বেশি হইলে হয়েছে, যদি কম পড়ে তাহলে আমরা আবারও কিনে নিতে পারবো। তো এখানে আমরা 10টা বক্স সরাসরি ওপেন করে দিয়ে 37টা টোকেন পেয়েছি, যেখানে কিনা 400 ডায়মন্ড দিয়ে আমরা 10টা বক্স কিনেছিলাম। 400 ডায়মন্ড দিয়ে আমরা সরাসরি যদি টোকেন কিনতাম তাহলে আমরা 40টা টোকেন পেয়ে যাইতাম, মানে এখানে আমাদের 4টা টোকেন লস হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে আমরা 37টা টোকেন নিয়ে এখানে M10 এর এখানে চলে এসেছি। এখন চলো আমরা M10টাকে 5 লেভেল থেকে 6 লেভেলে নিয়ে যেতে পারবো, তো নিয়ে যাই। 6 লেভেলের লুকটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি সুন্দর লাগে। তো তুমি যদি এখনো পর্যন্ত ভিডিওতে লাইক না দিয়ে থাকো তাহলে মনে করে ভিডিওতে একটা করে লাইক করে দাও, কেননা 24 ঘন্টার ভিতরে মাত্র 2000 লাইক কমপ্লিট করতে হবে। সবাই লাইক করলে ইজিলি কমপ্লিট হয়ে যাবে। এছাড়া দেখতে পাচ্ছ এখানে M10টা আমরা 6 লেভেল করে ফেলেছি। যে কোনো ইভোগান 6 লেভেল করলে এক্সট্রা অ্যাবিলিটি পাওয়া যায়, আর পাওয়া যায় এক্সট্রা একটা লুক। আর এই M10 এর লুকটা তো আমার কাছে পার্সোনালি অনেক বেশি সুন্দর লাগে, আর বেশি সুন্দর লাগে এই M10 এর রিমোটটা। এই M10টা ম্যাক্স করার স্বপ্ন আমার অনেক আগে থেকে। তো এই M10টা দেখতে পাচ্ছ ফাইনালি 6 লেভেল করতে পারছি। এখন আমরা ম্যাক্স করবো, এই জন্য আমরা আরো ডায়মন্ড অফ করে নিয়ে ইভো বোল্টের ভিতরে আবারও স্পিন করা শুরু করব। তো যে কথা সেই কাজ, এখানে দেখতে পাচ্ছ আবারও অল্প কিছু ডায়মন্ড টপ আপ করে নিয়ে চলে এসেছি। তো চলো এখানে আমরা আবারও স্পিন করা শুরু করি, দেখি এখানে M10 আর MP5টা আমরা এখানে পাই কিনা। দুইটাই এখন রয়েছে 6 লেভেলে। তো এখানে 90 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক এখানে ইভোগানের উপরে পড়ে নাকি নাকি লাস্ট স্পিনে গিয়ে আমাদেরকে আবারও নেওয়া লাগে। প্রথম স্পিনে তো আমাদেরকে কোনো কিছু দিল না, এখানে শুধুমাত্র লোড আউটই দিয়েছে। যাই হোক, এখানে 90 ডায়মন্ডের আরো এক স্পিন করে দিয়েছি, দেখা যাক এবার কি পাই। এবার তো যাই হোক, এখানে MP5 এর একটা বক্স দিয়েছে, যে বক্সটা ওপেন করে এখানে আমরা 5টা টোকেনও পেয়ে গিয়েছি, আরগুলো সবই লোড আউট দিয়েছে। তো এখানে 90 ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করে দিয়েছি, আর এবারও একটা বক্স পেয়েছি, যে বক্স থেকে আমরা এখানে 4টা টোকেনও পেয়ে গিয়েছি। আর ওইটা ছিল ইউনিভার্সাল টোকেন, যে কারণে প্রত্যেকটা ইভোগানে ওই টোকেনটা কাজে লাগবে। তো এইখানে দেখো কতক্ষণ ধরে স্পিন করতেছি, এখনো পর্যন্ত আমাদের কোনো ইভোগানই দিল না। মানে তোমাদের মধ্যে কে কে আসো যারা কিনা লাস্ট স্পিনে গিয়ে আমার মতো ইভোগান নেওয়া লাগে, তোমরা একটু কমেন্ট করে জানাও তো। আমি যদি 10টা ইভোগান বের করি তার ভিতর থেকে আবার 9টাই দিবে লাস্ট স্পিনে গিয়ে, আর একটা যদি গেরি না ভুল করে আগে ভাগে দিয়ে ফেলে। আর এখন এই যে স্পিনটা চলতেছে এটা কিন্তু লাস্টের আগের স্পিন, এইবারও দেখতে পাচ্ছ সবগুলো লোড আউটই দিয়েছে। তো এখন আমাদের লাস্ট স্পিন, দেখা যাক আমরা লাস্ট স্পিনে কোন ইভোগানটা পাই। ওরে ভাই, এইখানে দেখতে পাচ্ছ আমাদের ফার্মাসটা দিয়ে দিয়েছে। ফার্মাসটা এমনি আমার লাগতো, তবে এখানে প্রয়োজন ছিল M10 আর MP5টা, যাতে আমরা ওই দুইটার ভিতরে যে কোনো একটা ম্যাক্স করতে পারি। তবে এর আগে দেখতে পাইছিলাম M60 দিয়েছে, এবার দিয়েছে ফার্মাসটা। M60টা এক লেভেল ছিল, আমরা 3 লেভেলে নিয়ে যাইতে পারছিলাম। এখন চলো ফার্মাসটা আমরা দেখি কয় লেভেলে নিয়ে যাইতে পারি। ফার্মাসও কিন্তু আমাদের আইডিতে শুধুমাত্র এক লেভেলই রয়েছে। না, আমি মনে করতেছিলাম ফার্মাস এক লেভেল রয়েছে, তবে এখানে এসে দেখতে পাই ফার্মাসটা আমাদের আইডিতে 2 লেভেল রয়েছে। কখন যে 2 লেভেল করছি ভাই ভুলে গেছি। তো যাই হোক, এখানে আমরা 3 লেভেলটা করে নিয়েছি ফার্মাসটা। অনেকে মনে করে ইভো ফার্মাসটা সবচেয়ে বাজে গান। ইভো ফার্মাস কি, যদি সাধারণ ফার্মাসও সিএস র্যাঙ্কের ভিতরে একবার চালানো শুরু করি তাহলে দেখবো প্রচুর পরিমাণে ড্যামেজ করে এই ফার্মাস গানে। আর ইভো ফার্মাসটা 4 লেভেল করতে পারলে তো প্রচুর পরিমাণে ড্যামেজ করবে। আর এখানে তো আমি ফার্মাসটা 3 লেভেল করতে পারছি। আর এখানে আইডিতে দেখতে পাচ্ছ অল্প কিছু ডায়মন্ড রয়েছে। চলো ইভো ওয়ার্ল্ড ইভেন্টের ভিতরে মারি। কেরিনা তো আমাকে লাস্ট স্পিনের আগে কোনো ইভোগান দেয় না, দেখি এবার কোনো ইভোগান দেয় কিনা এই অল্প ডায়মন্ডের ভিতরে। যেহেতু আইডিতে অল্প ডায়মন্ড রয়েছে এই জন্য এখান থেকে আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করে নিতেছি, যাতে গেরিনা আমাদেরকে অল্প ডায়মন্ডে দিয়ে দেয়। আর এখানে হাতে ইভোগান ছিল, তো এটাও আমরা এখান থেকে আনইকুপ করে নিয়েছি, মানে ইভোগানটা সরিয়ে দিয়েছি। এখন চলো ইভো ওয়ার্ল্ড ইভেন্টের ভিতরে গিয়ে আবারও স্পিন মারা শুরু করি। আইডিতে রয়েছে মাত্র 500 ডায়মন্ড। এই ডায়মন্ডে কি কোনো ইভোগান পাবো? এখানে দেখতে পাচ্ছ ফার্মাসটা আমরা 3 লেভেল করতে পারছি। যদি এবার ফার্মাসটা আবারও পেয়ে যাই তাহলে আমরা খুব সহজে এটাকে 4 লেভেলে নিয়ে যাইতে পারবো। তো অলরেডি কিন্তু আমরা এখানে স্পিন করা শুরু করে দিয়েছি। আর এখানে যে নতুন সিস্টেম আসছে না, এখানে 5টা টোকেন হলে আমরা এখান থেকে 100 টোকেন এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো এখানে আমার কাছে 4টা টোকেন রয়েছে। তো এখানে যদি আমরা কোনো মতে অল্প ডায়মন্ডের ভিতরে যে কোনো একটা ইভোগান পেয়ে যাই তাহলে আমরা ওই ইভোগানের 100 টোকেন পাবো, আর এক্সচেঞ্জ করে ওইখান থেকে আরো 100 টোকেন নিতে পারবো। তবে এখানে শুধুমাত্র লোড আউটই পাইতেছি। তো চলো এখানে 90 ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করে দিয়েছি। আইডিতে রয়েছে 200 ডায়মন্ড। এই স্পিনে দেখতে পাচ্ছ একটা বক্স পেয়েছি, তবে কোনো ইভোগান দেয়নি। আইডিতে 200 ডায়মন্ড রয়েছে, মানে দুইটা স্পিন এখনো পর্যন্ত করতে পারবো। তো এখানে আরো একটা স্পিন করে দিয়েছি, তো দেখতে পাচ্ছ এবারও দিয়েছে শুধুমাত্র লোড আউট। তো আর দেরি না করে চলো 90 ডায়মন্ড দিয়ে লাস্ট স্পিনটা করি। তো এখানে আরো একটা স্পিন করে দিয়েছি, তো দেখতে পাচ্ছ আবারও লোড আউট দিয়েছে, কোনো ইভোগান আমাকে দিলই না। তো এখানে কোনো মতে ইভোগান তো পাইলাম না। তো আইডিতে দেখতে পাচ্ছ 46 ডায়মন্ড রয়েছে, আর এখানে কিছু ডায়মন্ড টপ করে 156 করে নিয়ে চলে এসেছি। এখানে 90 ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করে দিয়েছি, আইডি লাখ 24 হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কোনো ইভোগান দেয়নি। এবারও মনে হয় লাস্ট স্পিনে গিয়ে দেবে। এবারও দেখতে পাচ্ছ শুধুমাত্র লোড আউট আর ভাউচার দিয়েছে। এখানে আইডিতে দেখতে পাচ্ছ 66 ডায়মন্ডে চলে এসেছে, মানে আর কোনো স্পিনই করতে পারবো না, যেহেতু কোনো ইভোগান পাইনি এজন্য কোনো ইভোগান লেভেল আপও করতে পারবো না। তো আজকের এই ভিডিওতে আমরা কোন কোন ইভোগান গুলো লেভেল আপ করতে পারছি সেটা তো তোমরা দেখতে পেলে। পরবর্তী কোনো ভিডিওতে আমরা M10 আর MP5টাকে ম্যাক্স করব, সাথে আমাদের আইডিতে যত ইভোগান রয়েছে আস্তে আস্তে সবগুলোকে ম্যাক্স করার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যারা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই এস লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।